চলো বন্ধুরা, আজকে শুভ দুপুর থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ সকাল থেকে একদমই সময় পাইনি, অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। তারপর এই যে কাচাকুচি করে একদম স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
মুখের মধ্যে বিস্কুট ছিল, ওই জন্য তোমাদের সঙ্গে কথা বলতে পারছিলাম না। তো স্নান করে উঠে বাসি মুখে বেরোবো না, ওই জন্য একটু বিস্কুট খেয়ে নিলাম। বাবা, এই আলোটা রোদের মুখে পড়ছে। তো চলো, দেরি হয়ে গেছে, আবার ঠিক টাইমই আছে। এখন বাজে 12:35। শুভ দুপুর বন্ধুরা। আমি এখন আমার নাতনিকে ফার্স্ট টাইম স্কুলে আনতে যাব, ঠিক আছে? মেয়ের বাড়ি যাব, কার্ড নেবো, নিয়ে স্কুলে আনতে যাব। তো চলো, এখন আর বেশি কথা বলছি না তোমাদের সঙ্গে। আর সকাল থেকে কি করেছি না করেছি পরে শেয়ার করবো। দেরি হয়ে গেলে খুব মুশকিল, রাইট টাইমে পৌঁছতে হবে, ঠিক আছে? চলো, বাড়ি থেকে বেরিয়ে গেছি, ব্যস্ততম শহর। এই যে এখন দৌড়াচ্ছি, 12:38 বাজে, এখন টোটো ধরবো, ঠিক আছে? এখানে একটা বাড়ি হয়ে গেল কয়েক মাস দিনের মধ্যে। কলা গাছ, আর এই সেই ঘর আমি থাকতাম। একটা টোটোওয়ালা, আমি ভাবলাম পাড়ার টোটোতে যাবো, সব চেনে। হ্যাঁ, উনি আবার যাবে না, ওনার স্কুলের টাইম আছে। উনি অন্য একটা টোটোকে ঠিক করে দিচ্ছিল, সে আবার বলছে আমি ওই গলিতে যাব না, সরু গলি, উনি রাজপথ দিয়ে যাবে। হ্যাঁ, ওদের বাড়ি ওখান থেকে কত টোটো ধরে নেবো। এখন আমাকে মেয়ের বাড়ি পর্যন্ত হেঁটেই যেতে হবে, হেঁটে গিয়ে ওখান থেকে টোটো করবো। মেয়ে বারবার বলে দিয়েছে, মা বাড়ি ওখান থেকে বেরিয়ে টোটো করে নেবা। অরে বাপরে, চলো।
তোমাদের সঙ্গে কথা বলে ফোনটাকে আমি রেখেই দিয়েছিলাম। আমি ভেবেছি ফোনটা অফ হয়ে রয়েছে। এখন এডিট করতে গিয়ে দেখছি আমি পথ চলছিলাম আর আমার ক্যামেরাটা অনই ছিল। আর যেহেতু 12:45 প্রায় বেজে গেছে, ওই জন্য খুব জোরে জোরে হাঁটছিলাম, ফোনের দিকে আর অতটা হাত দিইনি, খেয়ালও করিনি। যখন পরের সিনের জন্য ভিডিও করতে যাব তখন দেখছি আমার ফোনটা অন করাই আছে। আর এতক্ষণ আমার হাঁটা রাস্তা কোথায় কীভাবে ক্যামেরাটা ধরেছিলাম জানি না, খুব জোরে জোরে হাঁটছি এটা বোঝা যাচ্ছে। তো এডিট করতে গিয়ে এটা আর কাটতে ইচ্ছা করলো না। জানি না তোমরা কে কীভাবে জিনিসটাকে নেবে, তো আমি দিয়েই দিলাম, যা হলো হলো, এই আর কি। তো দেখো খুব জোরে জোরে হেঁটে মেয়ের বাড়ি পৌঁছানোর চেষ্টা করছি, যাতে মেয়ের বাড়ি থেকে স্কুলের কার্ডটা নিয়ে তারপর আবার টোটো উঠবো, উঠে নাতনিকে আনতে যাব।
হয়নি ভিডিও।
টাইম টাইম দেখেছ, আগে পৌঁছেছি। ও বাড়া, চলো পেয়ে গেছি। কে সোনালি? চলো টাটা। দেখো
পাবে না,
আখের রস খাচ্ছে হ্যাঁ দেখেছো, আজকে পরীক্ষা খুব ভালো হয়েছে জয়সোনা বলেছে।
আমরা আখের রস খাচ্ছি,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
ওই জন্য একটু মিষ্টি মুখ করে নিচ্ছি।
রানাঘাটে পৌঁছে যাবা? আমরা তো রানাঘাটেই আছি গো। এই দেখো আমরা টোটো করে বাড়ি ফিরছি।
আসার সময়, আসা না যাওয়া মানে স্কুলে যাওয়ার, ও বাবা নাগরদোলনা যাওয়ার সময় আমি টুকটুকি করে এসেছি।
আজকে টুকটুকি আর টুকটুকি। আজকে জয়সোনা স্কুল যাওয়ার সময়তেও টুকটুকিতে উঠেছে, আবার এখন বাড়ি ফেরার সময়তেও টুকটুকিতে উঠেছে।
আর আমার বাবা
ও আজকে বাবার সঙ্গে দেখা হয়নি, আজকে বাবা ভোরবেলাতেই
ভোর 6টায়
ডাক্তার দেখাতে চলে গেছে কলকাতায়।
কলকাতায়।
আমরা এখন কোথায় বেরোলাম? এটা হচ্ছে দক্ষিণ পাড়ার মোড়। এই দেখো ফুলের দোকান,
আমার একটা বান্ধবী আমাকে কদিন আগে বলছিল, দাঁড়াও না, আমার একটা বান্ধবী আমাকে বলছিল তুই আগে কতই না সুন্দর ছিল, এখন না সুন্দর।
ওই পাশে মিষ্টির দোকান।
আমার একটা বান্ধবী বলছে
তোমার একটা বান্ধবী, তোমার একটা বান্ধবীর মা আমাকে বললো কি যে আপনি এখানেই দাঁড়ান, জয়ী এখান দিয়েই নেমে আসবে। সৌভাগ্যী, সৌভাগ্যী আর আমার মেয়ে একসাথেই পড়ে, তাই জন্য বললো সৌভাগ্যী এখান দিয়েই নেমে আসবে, আপনি এখানটায় দাঁড়ান। আমি একবার ডান দিকে সিঁড়িতে তাকাচ্ছি, একবার বাঁ দিকে সিঁড়িতে তাকাচ্ছি।
হয়তো ও ওইদিকে আরেকটা এক্সট্রা সিঁড়ি রয়েছে।
হ্যাঁ দুটো সিঁড়িতেই তাকাচ্ছি। এবার আমি তোমাকে না,
সব সময় আমি ওই মাঝখানে সিঁড়িটা দিয়েই নামবো, ওই সিঁড়ি দিয়ে নামি না, মাঝখানে সিঁড়ি দিয়ে নামি।
ও ওই সিঁড়িটা দিয়ে ছেলেরা নামে হট্টগোল করতে করতে,
হ্যাঁ, ওই জন্য আমার এত পছন্দ হয় না।
পছন্দ হয় না। আমার তো কি ভয় করছে, আমি কতক্ষণে দেখবো কতক্ষণে দেখবো, না দেখা পর্যন্ত।
আমি নর্মাল।
ওই দেখো ষাঁড়, এই না ষাঁড়, গরু অন্যরকম হয়।
এটা সামনে, এটা গরু।
এটা হচ্ছে বাবা ভোলেনাথ,
বাবা ভোলেনাথ গরু বাহন না,
বাবা ভোলেনাথ। হ্যাঁ না, শিবের বাহন।
লতা।
এই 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 আমরা চলে এসেছি আহিলি। এই দেখো আহিলিতে অনুষ্ঠান হচ্ছে, দেখবা?
শর্টকাট রাস্তা নিও না।
এই দেখো আহিলিতে অনুষ্ঠান হচ্ছে। এই যে আহিলি, রানাঘাট, হ্যাঁ রানাঘাট নজরুল মঞ্চ,
আর যেখানে আমার নাচ হয়েছিল, সকলে আমার নাচ দেখে হাততালি দিচ্ছিল।
রানাঘাট নজরুল মঞ্চ। আমাদের সেই আইসক্রিমের দোকানটা চলে গেল। এই যে অরুণ আইসক্রিম খাবে নাকি কেউ?
অরুণ অরুণ খাবে নাকি?
অরুণ আইসক্রিম
এখন শীতে খেতেই পারবো না আমার।
এখন শীতে আমরা অরুণ আইসক্রিম আর খাবো না, আবার গরম পড়লে তখন খাবো না।
হ্যাঁ, গরম পড়লে আমরা গাদা গাদা খাবো, শীতের গুলো খাবো।
গাদা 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 গাদা। চলো এবার আমাদের গলিটা দেখাই। কোথায় শুয়ে পড়বি?
এখানে চলো রাত অব্দি
এখানেই শুয়ে পড়বি?
চ, তুই চ আমার সাথে বাড়ি, আমার সাথে তুই ওই বাড়ি চ।
জঙ্গল।
সব জামা কাপড় কেচে উঠোনে মেলে রেখে এসছি।
না মা মশারি এখনো ছোট্টাম ছোট্ট।
কার মশারি এটা? ছোট্টাম সদ্দাদুর মশারি। ওরে বাপরে, উঠো, দাও ব্যাগ দাও। দেখেছো তোমাদের জয়সোনা কত কিছু শিখে গেছে?
জনি, আমরা দেশেই ওকে জনি,
জানি। ফুলকপি আলুর গন্ধ বেরোচ্ছে কেন?
রাতে পিসি আসবে
সে তো রাতে হবে, এখনই গন্ধ বেরোচ্ছে কেন? চলো বাড়ি পৌঁছে গেছি। কি রান্না হচ্ছে কি জানি, রান্নার গন্ধ বেরোচ্ছে। কোন ঘরের রান্না গন্ধ বেরোচ্ছে? আশেপাশে কোথাও নাকি এই বাড়ির?
আমি তো সিদ্ধ ভাত করেছি মা।
গন্ধ বেরোচ্ছে কিন্তু রান্নার।
ওই যে ছোট মাদের ঘরে রান্না হচ্ছে। শোনা মা, হ্যাঁ রাতে মাছ হবে তো।
দেখো দেখো দেখো, করবি না সেদ্ধ ভাত বলছিস?
আলু ভাজা করিনি তো, ভেবেছিলাম করবো, কিন্তু আবার ভাবলাম আবার সে কড়াই মড়াই লাগাবো, ওই জন্য।
বললি যে আলু ভাজা করবি।
চলো মা, ড্রেস খোলো,
না, ওটা আমি আমাকে করবো।
চলো আলু ভাজা করে দেবো।
ড্রেসগুলো কাচতে
আলু ভাজা হলে জয়সোনা চলে আছো মাম্মা। এই দেখো টেন টেন,
মাকে একদম গামলা ধরে দিয়ে দিয়েছি, যত পারো তত খাও।
গামলা গামলা ধরে আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এই যে হচ্ছে ভাত, এটা জয়সোনা। আমরা তিন জেনারেশন একসঙ্গে খেতে বসেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মেয়ে হওয়ার পরেও তো ইয়ে বেঁচে ছিল বলো, যে সুশান্তি।
কে গো? মা, আমার মা, আমার দিদা, আমার দিদা মনে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন হলেও ছিল। তাহলে কি ভালো হতো না যদি কোনোদিনও পাঁচটা মাথা এক জায়গায় হতে পারতাম?
আমার। ওরে বাবা, যদি আবার নিয়ে নিস সব।
ভাবা যায়?
মায়ের পাশে যাও, ঘুরে ওই মায়ের পাশে যাও।
সেদিনকার মতো করিনি মা, সেদিনকে তো প্রেশারে করেছিলাম,
এখানে
সেদিন কোনো নরম হয়েছিল।
সেদিনকে প্রেশারে করেছিলাম না। জলটা দাও তো, আজকে প্রেশারে ইচ্ছে করলো না।
এটুকু জলে হবে, নিয়ে আসবো?
হ্যাঁ, এক ডোক খাই, জল খাই না বেশি।
আমাকে দেখতে পাচ্ছে না সবাই।
দেখতে পাচ্ছে না?
ওখানে রাখো, ওখানে রাখলে দেখতে পাবে তিনজনকে।
যথেষ্ট দেখা যাচ্ছে। তুই এদিকে চেপে আয় না, সুন্দর দেখা যাচ্ছে।
যথেষ্ট। হা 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 হা।
এই নে, এগিয়ে আয়, বস, দেখা যাচ্ছে।
আমার মেয়ে কি বলছে তোমাদের? বলছে আমার দিদা, আমার যে দিদা জয়ী হওয়ার পরে কি বেঁচে ছিল, তাই জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, একদিন হলেও যদি বেঁচে থাকতো তাহলে পাঁচটা মাথা যদি এক জায়গায় একটা আনা যেত, ভাবো সেই মানে মুহূর্তটা শুধু একবার। বেঁচে তো ছিলই,
পাঁচটা জেনারেশন মনে হয় না আমার সঠিক, আমি মনে নেই।
বেঁচে তো ছিলই। হ্যাঁ, একদিন হলেও থাকার কথা। উনি তো বহু বছর বেঁচেছে না।
আমার মা, হ্যাঁ আমার মা জয়ীকে দেখে গেছে। তা আমি আবার আড্ডা মেরে কি বললাম ওকে, খবরদার না, স্বপ্নেও ভাবিস না এই কথা।
যদি আবার সম্পত্তি নিয়ে নি না, খেয়ে দেয়ে কাজ নেই তো।
হ্যাঁ দেখা গেল আমার মামার বাড়ির সম্পত্তিতেও হাত বাড়ালো।
সেটাই।
কারণ আমার মায়ের থেকে তো আমার মামার বাড়ির সম্পত্তি আরো বেশি।
আমি ওই জন্য মাকে বললাম যে মা সন্তান বইটা দেখো, দেখোনি তো এখনো? সন্তান না, সরি সরি, স্বার্থপর, স্বার্থপর, স্বার্থপর বইটা, মানে স্বার্থপর বইটা পুরো আমার মায়ের জীবন, পুরো আমার মায়ের জীবন।
স্বার্থপর, স্বার্থপর।
তোমরা বইটা যদি দেখে থাকো, বইটা দেখবে, ধরে নেবে ওটাই আমার মায়ের জীবন, পুরো বসানো মায়ের জীবনটাকে স্বার্থপর বইটা।
ওইটা ইয়েতে দেবে না, টিভিতে দেবে না, হইচইতে।
কি জানি আজ না হলেও কাল দেবে, কদিন পরে দেবে হয়তো।
হ্যাঁ
খাওয়া শুরু।
কালকে রাত্রির থেকে আমাকে ধোয়াশাই রেখেছে। হ্যাঁ, এখন বলছে না না মা, আমি হঠাৎ করেই ঠিক করেছি। কালকে রাত্রি থেকে বলছে আলু ভাজা আর হচ্ছে ভাত করবো, গরম গরম আলু ভাজা আর ভাত। তোমার জামাই থাকবে না বাড়ি, এবেলায় রান্না করবো না, রাত্রিরে রান্না করবো।
নরম।
ও মা, এখন এসে দেখি এটা কে খাবে?
দাও, দুটো আছে, তোমার একটা আমার একটা।
দেবো?
হুম।
ওটা কি?
হ্যাঁ, ছি, এটা খেলে এখন সর্দি কাশি কমে যাবে।
রসুন কে খায়?
এই দেখো গোটা গোটা রসুন,
ঝোলের সাথে রসুন কে খায়?
হুম।
সেই লাগে। আর এটা উপকার, সর্দি কাশি সেরে যাবে।
হ্যাঁ, ব্যাঙ পোকা। তোমাদের সর্দি কাশি হয়েছে নাকি?
তো আমাদের সর্দি কাশি সব হয়েছে একদম একদম।
তোমার ভালো লাগে রসুন এই অবস্থা খেতে?
তা ভালো লাগে বলেই তো মা দিয়েছে না।
হুম।
বাবা গরম, এখন দুটোও বাজেনি। দেখো আমার মেয়ে কত ফাস্ট, আমি হেরো। কালকে মাছের ঝোলটা কি বাজে হয়েছিল বাবা।
হুম।
স্যার
এত ভালো খেয়েছো যে আরো চাইলো।
আপনি কি ভুলে গেছেন আজও?
কি খেতাম না, মাংসের টেস্ট কমে যাবে না।
লেবু খাবি না বাবা?
মাংস তো ভালো লাগে না।
লাগে সেটা
হ্যাঁ, গন্ধরাজ লেবু।
লাগে, সেটা পরের রাউন্ডে খাওয়ার সময় ভালো লাগে। প্রথম রাউন্ডে গরম ধোয়া ওঠা ভাত, ধোয়াটা মাংসের সাথে লেবু ভালো লাগে না।
বাবা
আনুনি কেন?
খাবো কি, নাক বন্ধ, মুখ দিয়ে নিঃশ্বাস নেবো না খাবো।
তুমি নাক দিয়ে খাবা?
জয়ী বলছিল হেঁটে আসবে স্কুল থেকে,
ওরে বাবা, অনেকটা
বলছে দিদা হেঁটে যাবো।
ওর হাঁটা হয় না।
হ্যাঁ হ্যাঁ, হাঁটার দরকার তো, হেঁটে আসলেও হতো
তা তুমি আবারই হয়েছো।
অনেকটা অনেকটা। তোর স্কুলটা এমন জায়গায় অনেকটা হাঁটতে হতো।
মাংস নরম দিয়েছো।
হুম, এখানে এটাও নরম আছে, কামড়াও, ধরে কামড়াও।
গীতার থালা দেখে মনে হচ্ছে গীতা ডিম আর ভাত খাচ্ছে।
মাংস নাও, মাংস নাও।
এটা ডিম, এটা ডিম। হ্যাঁ,
এক পিস নিয়েছে দেখো, নাও।
আরে আস্তে আস্তে নেবো, বেশি একসাথে নিলে চোখে লাগবে,
খেতে শেখোনি?
হুম
মনে হবে কত নিয়ে নিয়েছি।
হুম হুম।
তুমি কি চাইনিজ থেকে এসেছো? বাঙালিরা এইভাবেই খায়,
কারা?
বাঙালিরা এভাবেই খায়। আমি যেভাবে খাচ্ছি, মা যেভাবে খাচ্ছি।
না, যদি সব ভাত খেতে না পারি সব ভাত একসাথে মাখা খেতে।
তো না পারো না পারো সব বাদ, মাংস তো নাও।
কি হচ্ছে? হ্যাঁ,
ঝাল হয়নি, এটাতেই আসবে না সোমনাথ? আস্তে আস্তে 3টে 3:30 4টে বাজবে।
এটা না
চলো আমরা খাই।
আমরা খেয়ে নিই, আর আমাকে খেতে হবে।
হ্যাঁ
তো খাওয়া দাওয়া করে বন্ধুরা, মেয়ে বলছিল ঘরে বসে বসেই সবজি কাটতে, কিন্তু ঘরের মেঝে এত ঠান্ডা, আর এখন শীতের দিনে তোমরা নিশ্চয়ই জানো যে ভাত খাওয়ার পরে একটু শীত লাগে। বাড়ি থেকে তো স্নান করেই বেরিয়েছিলাম, আর গরম গরম ভাত পেটে পড়তেই একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিল। তো খাওয়া দাওয়া করে উঠে একটু বিশ্রাম করে ছাদে সব নিয়ে চলে এসেছি। ওই পালং শাক, দু আটি আলু, ফুলকপি সব ছাদে নিয়ে চলে এসেছি, কারণ মাছটা তো আগে ধুতে পারবো না, বেসিনে বাসন নামানো আছে। তো ভাবলাম আমি এই কাজগুলো করে আস্তে আস্তে কাজের মাসি এসে বাসন কটা ধুয়ে দি যাক, বেসিনটা খালি হলে তারপরে মাছ দুটোকে ধোবো। তো মাছ ধোয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হয়তো তোমরা মেয়ের ভিডিওতে দেখে নেবে। তো যাই হোক, আমি এখানে পালং শাকটাকে সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। আর এদিকে আমার জয়ী সোনা ছাদে এসে খেলা করছিল, বুঝলে তো, ওই এমনি মেঝেতে বসে বসেই পড়ছিল। মেঝেতে তো ধুলো, সিমেন্টের মতো কি ধুলো মেঝেতে। গতকালকেই ছাদটা কিন্তু আমি ঝাড় দিয়েছি, শুধু ঝাড় দিলে হবে না, এরপরে একদিন দেখি আমার শরীরটা ঠিক হলে পুরো ছাদটাকে না একদিন ধুয়ে দেবো। তো ছাদে মেঝেতে বসে বসে খেলা করতে চাচ্ছিল, আমি বকা দিয়েছি বলে রাগ করে ওর মাকে নালিশ করে আসলো। তারপরে গণেশ ঠাকুর নিয়ে দরজার পেছনে খেলা করছে, আর আমি সেই ফাঁকে এই সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো সবজিগুলো শুধু গোড়াগুলো ফেলে দিলাম আর পাতাগুলোকে বড় বড় করেই কুচোলাম, কারণ পালং শাক তো ধুতে গিয়ে আবার ভালো করে কচলে যখন ধোবো তখন দেখবে পালং শাক এমনিই নরম হয়ে যায়।
হ্যাঁ, কোথায় বসিয়েছো? ও দিদি, আমাকে কয়েকটা শাক দেবা গো, লাগবে। দাও না, একটা দুটো। এই
ওই তো
আসলে আমি একটু এই গণেশ পুজো করছি তো ওই সাইডে, ওই জন্য পাতাগুলো আগেই গণেশ পুজো করতে গেছি।
আমার নিঃশ্বাস নিতে, কথা বলতে এতটাই অসুবিধা হচ্ছে, যার জন্য এই সবজিগুলো কাটতে কাটতেই আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে পারতাম, কিন্তু দেখো সবটাই ইশারায় করছি। আর এই ফুলকপি কাটছিলাম আমি, আর জয়সোনা বলছে দাও আমাকে দাও আমি কাটবো, দাও আমাকে দাও আমি কাটবো। ও কী করে কাটবে বলো? সেই এর আগে একদিন ছোট্ট ছোট্ট করে ফুলকপি ভাজার জন্য ছাড়ানো হয়েছিল, সেই দিন ওকে দেওয়া হয়েছিল, সেটা তো ভাজা হবে বলে ওকে দিয়েছিলাম, কিন্তু আজকে তো আর ভাজা হবে না, আজকে তো ফুলকপিটা মাছের ঝোলে দেবে, ওই জন্য ওকে দিইনি, তাই ওর রাগ হচ্ছিল। আর এখানে দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এখানেও কথা বলিনি, এটাও ইশারাতেই।
ওই দরজার পিছনে খেলা করছে। এখন বাজে 5:55, এই বাড়ি আসলাম, বুঝলে? এই বাড়ি আসলাম, তালা খুলছি, আর জামা কাপড় সব বাইরে পড়ে আছে। দেখো, এই যে দেখো শুকিয়ে সব বাইরে পড়ে আছে, বুঝেছ? পড়তেই হবে আমাকে। ঝাঁটাটা বাইরে পড়ে রয়েছে। এখানে সব সবজি আছে, নিয়ে এসেছি। ওদের বাড়িতে সিরিয়াল মিরিয়াল হয় না। ওই দেখো ঝাঁটা, জুতোর এটা খুলে গেছে। সে রোদ থাকতে গেছিলাম 12:30টার সময়, তখন তো আর ইয়ে নিয়ে যাইনি, চাদর মাদর নিয়ে যাইনি। এই জামাটা একদিন পরেই শেষ, মাছ ফাছ ধুলে আর জামা থাকে নাকি। সারা বাড়ি অন্ধকার হয়েছিল। চলো জামা কাপড়গুলো তুলি এখন, তুলে হাত মুখ ধুই, সন্ধ্যাবাতি দিই, দিয়ে আবার যাব ছাদে। ওই দেখো জানলাও খুলে রেখে গেছি, আমি জানি বেলা বেলা একবার চলে আসবো। ওই দেখো জানলা খোলা, পর্দাটা দিয়ে গেছিলাম, জানলাটা খোলা ছিল। ছাদে খেলা করছিল, আমার সঙ্গে খেলছিল, তারপরে ঠাকুর নিয়ে খেলছিল, একটা গণেশ ঠাকুর আছে সেই ঠাকুরটাকে নিয়ে খেলছিল। খেলতে খেলতে মন্দিরা ওর জেঠি শাশুড়িকে ডাকলো, দিয়ে ওই গাছপালা কাটাকাটি করতে গিয়ে ভেন্ডি গাছের কাঁটায় লাগলো না কি লাগলো ভগবান জানে, এই আঙুলে। ওর তো এমনি এই আঙুলটা সমস্যা আছে, এই কোনাটা করে পচে যায়, পচা, এই কোনাটা, আঙুলের এই কোনাটা করে পচা। এটা নিয়ে হোমিওপ্যাথি ওষুধ 12 মাস খেলে কমে যেত। কে শুনবে কার কথা, যা ভালো বুঝে করে, বড় হলে ঠিক হয়ে যাবে নাকি জানি না। তো ওকে নিয়ে আসলে ভালো হতো, এখন সে তো কেঁদেই পাগল হয়ে যাচ্ছে, আসবে কি বলো।
উফ, ওই খাসির মাংস খেয়ে নাকি জানি না বারবার ভেতরে শুকিয়ে যাচ্ছে, ঠোঁট মোট গলা টলা দিয়ে সব শুকিয়ে যাচ্ছে বারবার। সারাদিন কি ভিডিও করলাম জানি না, কখন এডিট করার সময় পাবো তাও জানি না। এখন চলো রেস্ট নিই, একটু রেস্ট নিই, তারপরে দেখছি কি করা যায়। চলো এখনকার মতো টাটা।
একটু রেস্ট নিলাম, নিয়ে জামা কাপড় ছেড়ে সন্ধ্যাবাতি দিলাম ঘরে। তারপর বেরিয়ে পড়লাম আবার টোটো করে হোমিও কেন্ট হলে কামারপাড়ার মোড়, কারণ জয়সোনার হাতে কাঁটা ফুটেছে, ও খুব কান্নাকাটি করছে, তার জন্য ওষুধ আনতে যাচ্ছি।
তো বাড়ি চলে গেছিলাম, বাড়ি গিয়ে আবার এসেছি। তার আগে গেছিলাম হোমিও কেন্টে ওষুধ আনতে, তোমাদের বললাম। এই যে ওষুধ নিয়ে এসেছি, সৌভাগ্যী চক্রবর্তীর নাম লিখে প্রেসক্রিপশান ওষুধ নিয়ে আসলাম। 3 রকম ওষুধ দিয়েছে, হাতে কাটা ফোটার ওষুধ।
এন্ড এখানে একটা কাটা,
অ্যান্ড এখানে, অ্যান্ড এখানে, এ দেখো চোখ মুখ কেমন ফুলিয়েছে দেখো।
চুপ, এখানে একটা ওই একটা কাটা ফুটেজ বলে আমার চোখ বলতো,
একটা মোটেও ফোটেনি ওখানে, ওগুলো কাঁটা না, ওগুলো মানে সেই হুল মতো বলে, একদম নরম কাঁটাগুলো হয় এরকম।
তাহলে আমার লাগলো কেন নরম হলে
হ্যাঁ, তোমার স্কিনটাও যে নরম, তুমি বাচ্চা মানুষ, আমাদের যদি এখানে ফুটতো আমরা কি করতাম, এরম একটু এরম এরম করতাম, ঝেড়ে চলে যেত। আর নাহলে চুল, হ্যাঁ একটু ব্যথা লাগতো, ওইটুকু ব্যথা লাগলে কিছু হয় না।
লাগতো? ওই জন্য বড় হয় ভালো লাগে না কিছু না।
হুম, ওই কাঁটার হাতটা আঙুলটাকে নিয়ে এরম যদি চুলে ডলা দিত কিংবা চটের বস্তায় হাত ডলা দিত, তাহলেই ঠিক হয়ে যেত। সেই মেয়ে দেখো কি করেছে, কান্নাকাটি করে চিৎকার করে বাড়ি মাথায় করে একদম ওর মাকে আমাকে অস্থির করে দিয়েছে। সোমনাথ এইমাত্র বাড়ি আসলো। আমি হচ্ছে এই ওষুধটা আনতে গেছিলাম হোমিও কেন্টে কামারপাড়ার মোড়ে,
এন্ড এই যে কি হচ্ছে,
ওষুধ নিয়ে আসলাম। এখন 2-3 রকমের ওষুধ দিয়েছে, সাবুদানা
আমাকে ফুল প্যান্ট পরবো আর সোয়েটার পরবো।
2 রকম খাওয়ানো হলো।
এটা ফুল প্যান্টই তো নেই।
এই 3 নম্বরটা খাইয়ে দিয়ে তারপরে আমি বাড়ি যাব।
কেন বাড়ি কেন?